মৌলভীবাজার ৩ আসনে, মৌলভীবাজার ৩ আসনে মান্নান ভাইয়ের তুলনা।
এমন দরদি নেতা আর কোথাও মিলবে না।
মান্নান ভাই নেতা ভালো, সৎ যোগ্য ভাই, দেশপ্রেমিক এমন নেতা
দেশের মানুষ চায় ভাইরে, দেশের মানুষ চায়।
আরে মান্নান ভাই নেতা ভালো, সৎ যোগ্য ভাই, দেশপ্রেমিক এমন নেতা
দেশের মানুষ চায় ভাইরে, দেশের মানুষ চায়।
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে,
শান্তি সুখের দেশ গড়িতে, মানবিক দেশ গড়িতে,
কল্যাণকর দেশ গড়িতে মান্নান ভাইয়ের তুলনা।
এমন দরদি নেতা আর কোথাও মিলবে না, এমন দরদি নেতা আর কোথাও মিলবে না।
মৌলভীবাজার ৩ আসনে, মৌলভীবাজার ৩ আসনে মান্নান ভাইয়ের তুলনা।
এমন দরদি নেতা আর কোথাও মিলবে না, এমন দরদি নেতা আর কোথাও মিলবে না।
চা শ্রমিক আজ পাবে রে ভাই ন্যায্য তারি আলো, খেওয়াঘাট সেতু হবে বদলে যাবে কালো ভাইরে, বদলে যাবে কালো। আরে রাজনগরে মান্নান ভাইয়ের, রাজনগরে মান্নান ভাইয়ের নেই যে কোনো তুলনা।
এমন দরদি নেতা আর কোথাও মিলবে না, এমন দরদি নেতা আর কোথাও মিলবে না।
জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভে ভরবে মান্নান ভাই দেশ ভাইরে, নতুন বাংলাদেশ। জুলাইয়ের চেতনা নিয়ে নতুন বাংলাদেশ, নতুন সৌরভে ভরবে মান্নান ভাই দেশ ভাইরে, নতুন বাংলাদেশ। জাগো মৌলভীবাজার, জাগো রাজনগরবাসী, জাগো মৌলভীবাজার, জাগো রাজনগরবাসী, জাগাও তোমার চেতনা।
এমন দরদি নেতা আর কোথাও মিলবে না, এমন দরদি নেতা আর কোথাও মিলবে না।
মৌলভীবাজার ৩ আসনে, মৌলভীবাজার ৩ আসনে মান্নান ভাইয়ের তুলনা।
এমন দরদি নেতা আর কোথাও মিলবে না, এমন দরদি নেতা আর কোথাও মিলবে না, এমন দরদি নেতা আর কোথাও মিলবে না, এমন দরদি নেতা আর কোথাও মিলবে না।